হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি স্মিতা, delhi theke আজ আবার চলে এসেছি আমার ছাদ বাগানের ট্যুর নিয়ে। আজকে ছাদ বাগান দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আজ খুব বৃষ্টি হয়েছে। আজ এই শ্রাবণে শ্রাবণের ধারায় আমার ছাদ বাগানের গাছগুলোর যত জ্বরা ব্যাধি সব ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেছে। আর আজকের দিনটি তো আমাদের সবার খুব জানা পরিচিত। আজ সেই বাইশে শ্রাবণ, সেই বাইশে শ্রাবণও অবিশ্রান্ত বর্ষণ মুখর দিনেই ইহলোক ত্যাগ করেছিলেন আমাদের প্রাণের কবি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা হারিয়েছিল তাদের প্রাণের ঠাকুরকে, যার সঙ্গে আত্মিক যোগ রয়েছে আমাদের বাঙালির। সেই প্রাণের ঠাকুর আজও বেঁচে আছেন আমাদের অন্তরের অন্তঃস্থলে, আমাদের প্রকৃতির মাঝে, গাছে পাতায় ফুলে, আকাশে বাতাসে, গানে গানে। সেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আজ প্রয়াণ দিবস বাইশে শ্রাবণ। সেই দিনটিতে আমি এই গাছ, ফুল, ফল, আকাশ বাতাস আর তোমাদের ভালোবাসা সঙ্গে নিয়ে কবিগুরুকে জানাবো তারই লেখা একটি গান দিয়ে শ্রদ্ধাঞ্জলি। তাই আজ ছাদ বাগানে চলে আসার আমার আরও একটা বিশেষ কারণ। কলকাতার জোড়াসাঁকোয় বাড়িতে কবিগুরু রবীন্দ্রনাথ জন্মেছিলেন। পড়াশুনো বিদেশেই করেছিলেন তিনি। তবে পুঁথিগত বিদ্যা একেবারেই পছন্দ করতেন না। শান্তিনিকেতনে আশ্রম তৈরি করে তিনি বুঝিয়ে দিয়েছিলেন, প্রকৃতির মাঝেই পাঠই আসল শিক্ষা দেয়। তাই আজ এই প্রকৃতির মাঝেই তোমরা আমার সঙ্গে থাকো। আমি কবিগুরুকে জানাই আমার ছোট্ট একটি শ্রদ্ধাঞ্জলি। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে, শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে, তোমার এই সুরটি আমার মুখের পরে, বুকের পরে, শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে।
পূরবের আলোর সাথে পড়ুক প্রাতে দুই নয়নে, পূরবের আলোর সাথে পড়ুক প্রাতে দুই নয়নে, নিশীথের অন্ধকারে গভীর ধারে পড়ুক প্রাণে। নিশিদিন এই জীবনের সুখের পরে দুঃখের পরে, শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। যে শাখায় ফুল ফোটে না, ফল ধরে না একেবারে, তোমার ওই বাদল বায়ে দিক জাগায়ে সেই শাখারে, যে শাখায় ফুল ফোটে না, ফল ধরে না একেবারে, তোমার ওই বাদল বায়ে দিক জাগায়ে সেই শাখারে, যা কিছু জীর্ণ আমার, দীর্ণ আমার জীবন হারা, যা কিছু জীর্ণ আমার, দীর্ণ আমার জীবন হারা, তাহারি স্তরে স্তরে পড়ুক ঝরে সুরের ধারা। নিশিদিন এই জীবনের তৃষার পরে ভুখের পরে, শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, তোমাকে শত কোটি প্রণাম। এইভাবেই তুমি প্রত্যেকটি বাঙালির অন্তরে চিরদিন জীবিত থাকো, চিরকাল তুমি আমাদের।